দর্শক, cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জয়ন্ত বিন্দু। গল টেস্ট চলছে, তৃতীয় দিন শেষ হয়ে গেছে, সোজা সেই ম্যাচের আলোচনায় চলে যাই। গল টেস্টের প্রথম দুই দিন বাংলাদেশ ব্যাটিং করেছে, এমনকি বাংলাদেশের ব্যাটিং এক্সটেন্ডেড হয়েছে তৃতীয় দিন সকাল পর্যন্ত। টোটাল 153 ওভারের মতো ব্যাটিং করে বাংলাদেশের সংগ্রহ 495 রান, যেখানে তাদের রান রেট ছিল 3.22। এই যে 3.22 রান রেট, এটা নিয়ে দর্শক, সমর্থক কিংবা বিশ্লেষক অনেকের মাঝেই একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। অনেকে বলছিলেন যে বেশ স্লো একটা ইনিংস গেছে বাংলাদেশের ওভারঅল। একই সাথে মুশফিকুর রহিমের যে ইনিংসটা সেটাকেও নির্দিষ্ট করে বলা হচ্ছিল যে এই ইনিংসটা বেশ স্লো খেলেছেন মুশফিক। যদি আমরা বলি 350 রানের একটা, দুঃখিত 350 বলের একটা ইনিংস মুশফিকুর রহিম রান করেছেন 163, যেখানে তার স্ট্রাইক রেট 46.57, যেখানে তিনি বাউন্ডারি মেরেছিলেন মাত্র 9টি, অর্থাৎ 9টি চারের বাইরে তার বাকি সব রান এসেছে দৌড়ে রান নিয়ে। তো এই যে 50-এর নিচে স্ট্রাইক রেটের ইনিংস, সেটা অনেকের পছন্দ হয়নি। এটার কারণে বাংলাদেশের রান পিছিয়ে গেছে। বাংলাদেশ এই ইনিংস না খেললে, মুশফিকের এই ইনিংসে এমন স্লো না হলে হয়তো আরও বড় সংগ্রহ পেতে পারতো, আরও দ্রুত সংগ্রহ পেতে পারতো, এমনকি মুশফিক ডাবল সেঞ্চুরি পেতে পারতেন, এমন সম্ভাবনার কথাও কেউ কেউ বলেছেন। তবে এই সকল কিছুই, সকল মতামত, সকল কথার বিরুদ্ধ মত আজকে শন টেইট দিয়েছেন। তৃতীয় দিন শেষে গলে যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে শন টেইট স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের ওভারঅল ইনিংসের কথা যদি বলেন কিংবা মুশফিকুর রহিমের শুধুমাত্র তার একার বা ব্যক্তিগত যে ইনিংসটা সেটার কথা বলেন, কোনোটাই সমালোচনার যোগ্য নয়। কোনোটাই শন টেইট নিজে বলেছেন এভাবে যে আমি সমালোচনা করতে রাজি নই ব্যাটসম্যানদের। তিনি আরও বলেন এভাবে যে আমাদের ব্যাটসম্যানরা টানা 2 দিন ব্যাটিং করেছে, ভালো একটা বড় স্কোর গড়ে দিয়েছে যা তাদের করার ছিল। বাকি কাজটা এখন বোলারদের করতে হবে। বোলাররা শ্রীলঙ্কার এই ব্যাটিংয়ের প্রথম ইনিংসটা কিভাবে গতিপথটা এগোবে বাংলাদেশের বোলাররা সেটা ঠিক করে দেবেন। ঠিক করার পর পরবর্তীতে আবার বাংলাদেশের ব্যাটাররা যখন ব্যাটিংয়ে আসবেন সেটা পরের বিষয়। তো মূল কাজটা এখন Shaun Tait as a coach of the pace bowling department পেসারদের, বিশেষ করে একই সাথে স্পিনারদের, অর্থাৎ বোলিং ডিপার্টমেন্টের উপরে আপাতত ছেড়ে দিচ্ছেন। ব্যাটিংটা নিয়ে তিনি সমালোচনা করতে চান না।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তাই যারা সমালোচনা করছিলেন সেই জায়গায় হয়তো মানে একটা ব্যাখ্যা আপনারা পেয়ে যাচ্ছেন বা পেয়ে গেলেন যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তারা এভাবেই ভাবছে যে ঠিক আছে, আমরা ঠিকঠাক গতিতেই ব্যাটিংয়ে এগিয়েছি। এবার আজকের দিনে যদি শ্রীলঙ্কার ব্যাটিংয়ের কথা আমরা ভাবি বা ব্যাটিংয়ের বিষয়টা বিবেচনায় নিই, শুরু থেকেই আমরা দেখি যে স্পেশালি পাথুম নিসাঙ্কা যেভাবে খেলছিলেন পুরোটা সময় ওভার প্রতি 4 রান রেট বজায় রাখছিলেন। স্পষ্ট বোঝা যাচ্ছে দিন শেষেও যেভাবে শ্রীলঙ্কা যে অবস্থানে রয়েছে, খুব ভালো করেই সেখানে বোঝা যাচ্ছে যে তারা বাংলাদেশের যে সংগ্রহ সেটা টপকে বাংলাদেশকে খুব দ্রুতই একটা লিড দিতে চায়। সেই লিডের এগেইনস্টে বাংলাদেশ আবার ব্যাটিং করবে, চতুর্থ ইনিংসে আবার শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে আসতে হবে। সেটা কখন তখন গিয়ে কি হবে পরের বিষয়। তবে শ্রীলঙ্কার ইন্টেনশনটা তো সারাটা দিনে স্পষ্ট। আমরা সারা দিনের কথা যদি বলি, 3.74 রান রেটে রান এসেছে প্রথম সেশনে আজকের দিনে। দ্বিতীয় ইনিংসে 4 পয়েন্ট সামথিং, থার্ড ইনিংসে গিয়ে আবারও 4 পয়েন্ট সামথিং প্লাস রান রেটে রান তুলেছে শ্রীলঙ্কা। তো it is quite evident তারা কি করতে চাইছে। স্পেশালি পাথুম নিসাঙ্কার কথা যদি বলি, তিনি কিন্তু 100 ছুঁয়েছেন খুব কম বলের মধ্যেই, আমি ভুল না করলে 150 বলের আশপাশে 150 রান তিনি ছুঁয়েছেন 201 বলে। অর্থাৎ তারও ওই তাড়নাটা ছিল যে এগিয়ে যাবেন দ্রুততার সাথে, যেন ম্যাচ জয়ের পথটা খোলা রাখা যায়, যেন ম্যাচটা ড্র না হয় অন্তত। এবার বাংলাদেশের বোলিংয়ের দিকে যদি আসি, স্পেশালি প্রথমে নাহিদ রানার কথা বলতে হয়। আমি তার স্ট্যাট নিয়ে বসেছি। নাহিদ রানা আজকে 16 ওভার বল করে 80 রান দিয়েছেন, ইকোনমি রেট কাটায় কাটায় 5। এখানেই শন টেইট যেহেতু পেস বোলিং ডিপার্টমেন্টের অভিভাবক এখন, তার কাছে আসলে ওই রানার বোলিং নিয়ে স্পেশালি প্রশ্ন গেছে, প্রশ্ন যাওয়াটাও স্বাভাবিক। রানা বাংলাদেশের পার্সপেক্টিভে যেমন প্রসপেক্ট, তার বিষয়ে প্রশ্ন আসলে আসবেই। তিনি কেমন করলেন না করলেন, ভালো করলেও প্রশ্ন আসবে, খারাপ করলেও প্রশ্ন আসবে, মাঝারি মানে পারফরমেন্স করলেও প্রশ্ন আসবে। তো যেহেতু 5 ইকোনমিতে বোলিং করেছেন, বাংলাদেশে মাত্র দুজন পেসার আছেন, তার মধ্যে একজন মোটামুটি খুব একটা ভালো করেননি বলা যায়। তো সেই জায়গা থেকে শন টেইট কিন্তু বলেছেন যে না, রানা যে খুব খারাপ করেছেন সেটাও আমরা বলতে পারছি না। ইভেন ওভারঅল আমাদের বোলিং খারাপ হয়নি। বাংলাদেশ আজকে 93 ওভার বল করেছে, 368 রান শ্রীলঙ্কা তুলেছে, 4টা উইকেট বাংলাদেশ আদায় করেছে। হাসান মাহমুদ, তাইজুল ইসলাম, নাইম হাসান, এমনকি পার্ট টাইমার মমিনুল হকও একটা করে উইকেট নিয়েছেন, যদিও এই রানা উইকেট শূন্য। এবার রানার বিষয়ে শন টেইটের আরও কথা ছিল যে ইয়েস, নতুন বলে রানার কিভাবে কাজ করতে হবে, আরও কিভাবে উন্নতি করতে হবে, সেই পথটা তার খোলা আছে। সেই পথ যেহেতু খোলা আছে, সেখানে সেই কাজটা তাকে আমি করে দেব, আমি তাকে সাহায্য করব, নতুন বলে কতটা উন্নতি করা যায়। কেননা নতুন বলের কথা এখানে এসেছে, হাসান মাহমুদ আজকে নতুন বল হাতে পেয়ে নিজের থার্ড বলেই যে সুন্দর ইনসুইঙ্গারে নিসাঙ্কাকে বোল্ড করেছেন, সেটা দৃষ্টিনন্দন, অনেকটা ড্রিম সাইটের মতো, মানে মিডল স্টাম্প এভাবে উড়ে যাওয়া দেখার মতো বিষয়ই বটে। তবে রানা সাফল্য নতুন বলেও পাননি, সাফল্য বলতে উইকেটের কথাই বোঝানো হচ্ছে। তো এই জায়গাতেই কাজ করা যেতে পারে বলে টেইট জানিয়েছেন। একই সাথে সতর্কবার্তাও দিয়েছেন টেট। সতর্কবার্তাগুলো কেমন? তিনি প্রথমে বলে নিয়েছেন কিন্তু যে রানা খারাপ করেছে বলা যাচ্ছে না, ওভারঅল কিন্তু বোলিং ভালোই হয়েছে। শুধু রানা নয়, ওভারঅল বাংলাদেশের বোলিংটাই আজকের দিনে ভালো হয়েছে বলে তার মতামত। এবার সতর্কবার্তার বিষয়টা হচ্ছে, তিনি প্রথমত বলেছেন বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশ ইটসেলফ আগে কখনো রানার মতো এক্সাইটিং ফাস্ট বোলার দেখেছি কি না, এটাই তার মনে একটা বড় সন্দেহ। সত্যি কথা, সেই দ্বিধা দ্বন্দ্ব সন্দেহ প্রশ্ন আপনাদের মনেও বা সবার মনেই থাকতে পারে। রানার যে পেস, যে এক্সপোজার নিয়ে এসেছেন, ওই যে অনেক দ্রুত গতিতে বল করতে পারেন, ইতোমধ্যে তিনি বাংলাদেশের ইতিহাসের ফাস্টেস্ট বোলার হয়ে গেছেন। তো তার উপরে মিডিয়া এবং পাবলিক বা জনগণের একটা চাপ থাকবে বলেই বলছেন শন টেইট, যেটা সত্যিকার অর্থেই আছে। তো সেই চাপ সামলাতে হবে রানাকে, সেই চাপ কীভাবে সামলাতে হবে শন টেইট সেখানেও সাহায্য করবেন বলে জানিয়ে দিয়েছেন। তো রানা এক্সাইটিং ট্যালেন্ট, রানা ভালো করবেন, তার উপরে অনেক এক্সপোজার থাকবে, চাপ থাকবে, চাপ সামলে ভালো করতে হবে, সব কিছুই টেট নিজে দেখভাল করবেন বলে একেবারে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। তো সারাংশ এই কথার আসলে ওইটা আবারও ঘুরে ফিরে সেখানেই যায় যে টেইটের ভরসার হাত রানার উপরে আছে। টেইট জানিয়ে দিয়েছেন রানা খারাপ করেননি, যেটা রানা নিজের জন্য আসলে একটা স্বস্তিদায়ক কিংবা আত্মবিশ্বাস বজায় রাখার মতো বিষয়। অবশ্যই তিনি স্বস্তি ফিল করবেন কোচের কাছ থেকে এমন কথা শুনলে। পরবর্তী যে কথা কোচ বলেছেন যে কাজ করতে হবে, আরও উন্নতি করতে হবে, রানা নিশ্চয়ই সেই পথে থাকবেন। আজকে থার্ড ডে শেষ হলো গল টেস্টের, আর মাত্র দুইটা দিন রয়েছে। যেহেতু থার্ড এবং ফোর্থ ইনিংসে গলে আগের ইতিহাস বলছে যে খুব দ্রুত দলগুলো অল আউট হয়ে যায়, স্পেশালি ফোর্থ ইনিংসে 157 রান মাত্র তাদের অ্যাভারেজ ফোর্থ ইনিংস টোটাল এই মাঠে। তো এখনও এই মাঠে ফলাফল আসার সম্ভাবনা খুবই প্রবল, এমনকি বাংলাদেশের পক্ষে ফলাফল আসার সম্ভাবনা অনেক বেশি। তো সেজন্য ফোর্থ ডের শুরুর সেশনটা, ফার্স্ট সেশনটা খুবই ইম্পর্টেন্ট। নতুন বল এখনও নতুন আছে, অনেকটা নতুন আছে। হাসান এবং রানার রোল গুরুত্বপূর্ণ হবে, তারপরে নাইম এবং তাইজুল, মূলত এই চার বোলারের উপরে বাংলাদেশ ভরসা করবে, তাদের ওপর অনেক কিছু নির্ভর করছে। দেখা যাক কী করে। আর দুইটা দিন আছে, বৃষ্টিতে কোনো একটা অংশ কোনো একটা সময় ভেস্তে না যাক সেটাও আমরা চাইবো, এবং বাংলাদেশ সবশেষে জয় অর্জন করুক এই চাওয়াও তো থাকবে। দেখা যাক, সে পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি। আপাতত আমি জয়ন্ত বিন্দু আবারও cricfrenzy থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।